তফসিল ঘোষণার প্রায় দেড় মাস সময় থাকতেই ধীরে ধীরে গণসংযোগ আর সেবামূলক কর্মকাণ্ডে মনোযোগ বাড়াচ্ছে বিএনপি। ছোট ছোট দলে ভাগ হয়ে নারী সদস্যরা যাচ্ছেন ভোটারদের ঘরে ঘরে। পুরুষদের কাজে লাগানো হচ্ছে সেবামূলক কর্মকাণ্ড আর মানুষের নানা সমস্যা সমাধানে। এতে জামায়াতের একতরফা প্রচারণা ঠেকানোর পাশাপাশি রাজপথে শক্ত অবস্থান নিশ্চিত হবে বলে মনে করেন বিএনপি নেতারা। আগামী সপ্তাহ থেকেই আনুষ্ঠানিকভাবে ধানের শীষের প্রার্থী ঘোষণার সিদ্ধান্ত দলটি। এরপরই দেশে ফেরার কথা দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। তাই তফসিলের আগেই সারা দেশে ধানের শীষের পক্ষে জনমত তৈরির চেষ্টা করছে দলটি। বিএনপির তৃণমূলের চিত্রটা এখন অনেকটা এমন দলের পক্ষে ভোট চেয়ে কয়েকদিন ধরে ঢাকাতে বিভিন্ন এলাকায় সরব জাতীয়তাবাদী মহিলা দলের নেতাকর্মীরা। ছোট ছোট টিমে ভাগ হয়ে পুরোপুরি নির্বাচনী আমেজে ভোটারদের ঘরে ঘরে যাচ্ছেন তারা। তুলে দেন বিএনপির একত্রিশ দফার লিফলেট। বিএনপি নেতারা বলেন, তারা এতদিন চুপচাপ থাকলেও বসেনি জামায়াত। দলটির মহিলা কর্মীরা কেন্দ্রভিত্তিক প্রচারে নামেন আরও কয়েক মাস আগেই। মূলত সেই একতরফা প্রচার ঠেকাতেই বিএনপিও নারী সম্পৃক্ততা, গণসংযোগ এবং মঙ্গলবার থেকে জেলাভিত্তিক সেমিনারের আয়োজন শুরু করবেন। শেখ হাসিনা সরকারের পতনের পর চাঁদাবাজি, দখলদারিত্ব আর অভ্যন্তরীণ কোন্দল চরম ভাবমূর্তি সংকটে পড়ে বিএনপি। নির্বাচনের আনুষ্ঠানিক প্রচার শুরু হওয়ার আগে তাই ভোটারদের মন জয়ে একগুচ্ছ সেবামূলক কর্মসূচি নেবে দলটি। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সংবাদ মাধ্যমকে বলেন, আগামী সপ্তাহ থেকে সারা দেশে আরো জোরদার হবে ধানের শীষের নির্বাচনী কর্মকাণ্ড। এছাড়া প্রতিদ্বন্দ্বী পক্ষের কৌশল বিবেচনা নিয়ে পরবর্তী কর্মপদ্ধতি বিবেচনা হবে এবং দলটি এমন বার্তাই দিয়েছে বিএনপির এ সিনিয়র নেতা।